একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে যে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, বৃষ্টির সময় ঝর্ণার পানি আসে ওই জায়গা থেকে, যেখানে ওই যে ভারতের সীমানা পার হয়ে সেখান থেকে দেখা যাচ্ছে একটা রাস্তার মতো।
শুধু পানি না, পাথরও আসে।
সেই ঝর্ণার যখন পানি আসে তখন পাথর গড়িয়ে আসে। আর ব্যাপারটা এখন আমি শুনলাম যে ঝর্ণার পানি না থাকলেও ঝর্ণার মতো করে আস্তে আস্তে পাথরও গড়িয়ে গড়িয়ে আসে।
জি।
তো খুবই ন্যাচারাল ব্যাপার যে পাথর গড়িয়ে গড়িয়ে বাংলাদেশে আসে। আর এখান থেকে বাংলাদেশের অনেক মানুষ এখান থেকে পাথর সংগ্রহ করে, ব্যবসায়ীরা তো আছেই। তো এই জায়গাটা আমি আরেকবার দেখাই যে ঝর্ণার মতন পাথর গড়িয়ে আসে কোন জায়গা থেকে, এই যে এই জায়গা থেকে।